কোন ফল ল্যাংড়া হয়?
কোন ফল হয়?
ল্যাংড়া হয়। খুব খুশি? তুমি তো পারো না, তুমি খুশি কেন? হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে এই দুজন পার্টিসিপেটরের সাথে। চলুন ওনার সাথে আগে পরিচিত হওয়া যাক। তোমার নাম কি?
ইতি।
তোমার
নওশাদ.
কি করো তোমরা?
পড়াশোনা।
কিসে?
Class seven.
তুমি?
Class six.
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে তোমাদেরকে একটি কোশ্চেন ধরা হবে, আজব ধাঁধা ধরা হবে, তোমরা কি পার্টিসিপেট করতে রাজি আছো?
ইয়েস।
তুমি?
ইয়েস.
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা ইতি এবং নওশাদের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। তোমাদের জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কোন ফল ল্যাংড়া হয়?
কোন ফল হয়?
ল্যাংড়া হয়। মোট তিনবার চান্স দেওয়া হবে তোমাদেরকে। এখন প্রথম চান্স হচ্ছে তোমার। ভিউয়ার্স, ইতি অলরেডি টেনশনে পড়ে গেছেন, খুঁজতেছেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কি দিবেন। আর আপনারা যদি জেনে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে, জানাতে থাকুন। কোন ফল ল্যাংড়া হয়? তুমি জানো কোন ফল ল্যাংড়া হয়? প্রথম চান্স এখন
আম কি ল্যাং
তোমার জন্য, প্রথম রাউন্ড এখন। আর ফাইভ সেকেন্ড সাথে রয়েছে। ওয়ান টু
ফল ল্যাংড়া হয়?
থ্রি।
কোনো ফল তো ল্যাংড়া হয় না।
কোন ফল ল্যাংড়া হয় না।
না।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন ইতি এবং হচ্ছে নওশাদ। তো সর্বপ্রথম চান্সে ইতি অ্যান্সার দিয়েছেন কোনো ফল ল্যাংড়া হয় না। আপনাদেরকে মনে হচ্ছে ইতি সঠিক অ্যান্সার দিয়েছেন, জানাতে থাকেন। এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। তোমার জন্য এখন দ্বিতীয় চান্স, প্রস্তুত আছো?
ইয়েস।
তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় চান্সে। দেখতে থাকুন আপনারা। আর এই আজব দাদা সঠিক অ্যান্সারটি জেনে থাকেন অবশ্যই জানাতে থাকেন। তোমার জন্য এখন দ্বিতীয় চান্স, তারপরটি হচ্ছে কোন ফল ল্যাংড়া হয়?
কোন ফল?
হ্যাঁ,
আম। ল্যাংড়া আম তো আছে।
আম। কি ভেবে অ্যান্সারটি দিয়েছ? কি ভেবে তুমি অ্যান্সারটি দিয়েছো?
ল্যাংড়া আম কি ভেবে? ল্যাংড়া আম আছে, আমি খাইছি।
ল্যাংড়া আম আছে সেটি খেয়েছো, আর সেজন্য বলছো যে আম ল্যাংড়া হয়।
জি। হ্যাঁ।
আজব দাদার প্রোগ্রামে তুমি পার্টিসিপেট করছো, কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো।
যখন এই ভিডিওটি পাবলিশ হবে, তোমার পরিবার দেখবে, ফ্রেন্ড সার্কেল দেখবে, তখন অনুভূতি কেমন হবে তোমাদের?
ভালো।
ভালো।
খুব খুশি? তুমি তো পারো না, তুমি খুশি কেন?
আচ্ছা যাই হোক, তুমি কি অ্যান্সার দিয়েছো?
ল্যাংড়া আম।
ল্যাংড়াম।
জি।
লক করবো তোমার অ্যান্সারটি?
দেখেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করেছেন নওশাদ এবং হচ্ছে ইতি। তো ওনারা দ্বিতীয় রাউন্ডে এসে অ্যান্সার দিয়েছেন ল্যাংরাম। আর আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন ফল ল্যাংড়া হয়? ইতি অ্যান্সার দিয়েছে ল্যাংরাম। আপনাদেরকে মনে হচ্ছে ইতি সঠিক অ্যান্সার দিয়েছেন? জানাতে থাকেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।